इसलिए दे रहे ताकि आप जनता का कहीं कहीं और कहीं और तीज़। तो मैं बिल्कुल जहां तक ये सवाल है कि मोर एम्पोर्टमेंट ऑफ दी फिफ्थमेंट बिल इमीडिएटली पास करो डेबू एंड पोलिटिकल पार्टी

আগরতলা নাকি মালিক উনি আচ্ছা আগরতলার মালিক উনি তো সেই বিষয়টা আপনি কীভাবে দেখছেন একটা রাজনৈতিক দল হিসাবে বা একটা সাধারণ মানুষ হিসাবে যেটা নাকি দিল্লির যন্ত্র মন্ত্রণালয়ের সামনে এই বাসনটা দিয়েছেন পেছনে এই ত্রিপুরার মানে আমি আপনি সমস্যের মানুষ বর্মের ধর্মের দেশ আমাদের ত্রিপুরা বা প্রত্যেকটি মানুষের উনি যদি ওই রাজ্যের নামের কথা বলে থাকে ওনার মাইন্ডসেট আপনার যদি এখন সময় পেয়ে থাকে তাই সময় হচ্ছে

बाकी आप जनता का ध्यान कहीं और आकर्षित कहीं और पटेल का उम्मीद बाबू के साथ बिल्कुल हो जब तक ये सवाल है कि मोर इम्पोर्टेंट ऑफ दिस आवर कांग्रेस द 126 अमेंडमेंट बिल इमीडिएटली पास कर ले अदरवाइज अनन और पॉलिटिकल पार्टीज पुट प्रेशर ऑन द सेंट्रल गवर्नमेंट

আগরতলা নাকি মালিক উনি একটা আগরতলার মালিক উনি তো সেই বিষয়টা আপনি কীভাবে দেখছেন একটা রাজনৈতিক দল হিসাবে বা একটা সাধারণ মানুষ হিসাবে যেটা নাকি দিল্লির যন্ত্র মন্ত্রণালয়ের সামনে এই ভাষণটা দিয়েছেন এই ত্রিপুরা মানে আমি আপনি প্রত্যুরগত সব মানুষের মানুষ মর্মের ধর্মের চা এই দেশ আমাদের ত্রিপুরা আমাদের প্রত্যেকটি মানুষের তাকেই উনি যদি ওই রাজ্যের নামের কথা বলে থাকে ওনার মাইন্ডসেট আপনার যদি এখন সময় পেয়ে থাকে তাই সবই হচ্ছে

আগরতলা নাকি মালিক উনি আগরতলার মালিক উনি তো সেই বিষয়টা আপনি কি দেখছেন একটা রাজনৈতিক দল হিসাবে বা একটা সাধারণ মানুষ হিসাবে যেটা নাকি দিল্লির যন্ত্র সামনে এই ভাষণটা দিয়েছেন পেছনে ভারতের জাতীয় পতাকা

私の方が多かったです。<music>